আমি কলকাতা উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি, দাদার কাছ থেকে মাল নেবো। দাদা
আমার নাম সুলতান সালাউদ্দিন মণ্ডল।
আমি এসেছি কান্দি থেকে।
কান্দি, কান্দিকুলি।
কুলি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে ব্যবহার খুব ভালোই দেখেছি, এখানে এসেও ব্যবহারটা খুব ভালোই পেয়েছি।
হুম, আচ্ছা, মোটামুটি সকালে কটা বেরিয়েছেন নাকি?
আটটার দিকে।
আটটা থেকে চকলেট সেল করো, চকলেটের হকারি করে তো চকলেটের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, চকলেটের হকার করে।
তো হ্যালো বন্ধু, এটা আমার সাবস্ক্রাইবার আমার শপে এসেছে আমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে, ঠিক আছে, ফোন করে এই প্রথমবার আমার শপে এসেছিলো। তো বলেন ভাই, আপনার কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কান্দি থেকে।
কান্দি, কান্দিকুলি।
কুলি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সকালে কটা বেরিয়েছেন নাকি?
এখানে আটটার দিকে।
আটটা দিকে বেরিয়েছে। তো ইনি কী ব্যবসা করেন আপনি এখন?
এই লজেন্স সার্ভিস লজেন্স
লজেন্সের এসব ব্যবসা আছে অলরেডি, আর ক্যান্ডিরও কিছু কিছু স্টার্ট করেছিলেন।
স্টার্ট করবো, হ্যাঁ।
আচ্ছা, তো প্রথমে মাল উনি অন্য জায়গা থেকে নিয়ে স্টার্ট করেছিল, তো কলকাতা থেকে নিয়েছিল, প্রপার মার্কেট বড় বাজার থেকে।
কলকাতা থেকে, হ্যাঁ। ওইখান থেকে এখানে মাল একটু সস্তা, এখানে একটু সস্তা, হ্যাঁ, তারপর আবার ক্যারিং খরচা কম।
তো ওখান থেকে হ্যাঁ সস্তা আছে আর কি, নিজে মুখে বলছে, হ্যাঁ ক্যারিং খরচাটা কম হচ্ছে। তো ইনি মাল নিয়ে দেখুন, মাল নেওয়ার জন্য এসেছে এবং এনা মাল দেখছে, অনেক দূর থেকে এসেছে। এখন মোটামুটি টাইমটা পাঁচটা বৈকাল নাকি, অনেক দূর থেকে এখনই এসে পৌঁছেছে এনে, ঠিক আছে।
হ্যাঁ,
আসতে খুব লেট, মানে অনেক দূর থেকে এসেছে তো। তো বলো ভাই, তুমি কোথা থেকে এসেছো বলো?
আমি কলকাতা উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি, দাদার কাছ থেকে মাল নেবো। দাদার অনলাইনে ব্যবহার খুব ভালোই দেখেছি, এখানে এসেও ব্যবহারটা খুব ভালোই পেয়েছি।
হুম, আচ্ছা,
আমরা মাল নেব, আমি হকারের আইটেম করছি অলরেডি।
অলরেডি হকামের আইটেম করছে, পাশে রাখতে চাও এটা মালটা?
হ্যাঁ, পাশে এটা থাকবে, বাড়িতে মা আছে, বোন আছে, ওরা তৈরি করে দেবে, আমি বাজারে নিয়ে যাবো, আমি হকারি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে, এসে দেখলাম ঠিকানা ফিকানা সবই ঠিক আছে, সবই ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আসতে কোনো প্রবলেম নেই?
না, রাস্তাঘাটে কোনো প্রবলেম নেই, খুবই ইজি রাস্তা একেবারে।
না না, তুমি আসার সময় ট্রেনে এসছো?
না, বাসে এসেছি, যাওয়ার সময় ট্রেনে যাবো, ট্রেনে নাকি সুবিধা শুনলাম।
ও, আসার সময় বাসে এসছো আসার সময়?
হ্যাঁ, এবারে আমি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ইনি মাল নেওয়ার জন্য এসেছে। তো সঠিক ঠিকানা, আমাদের ঠিকানাটা হচ্ছে west bengal Murshidabad Domkal শহর, ঠিক আছে। এখানে এসে আমাকে কল করলে আপনারা পাবেন। ট্রেনে চাইলে ট্রেনে আসতে পারেন, বাসে চাইলে বাসে আসতে পারেন।
আমার নাম সুলতান সালাউদ্দিন মণ্ডল।
যাও। তো তুমি ইউটিউব দেখে এসেছো, ঠিকানা ঠিকানা সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো এনে চকলেটের ব্যবসা করে নাকি?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
চকলেট সেল করো, চকলেটের হকারি করে।
হ্যাঁ হ্যাঁ, চকলেটের হকার করে।
তো চকলেটের সঙ্গে পাশাপাশি এসব মাল রাখতে চাইছে এবং এনা অল্প বিস্তার কিছু মাল নিল এবং মার্কেট করবে। তো বলো কিছু একটা ব্যবসার সম্বন্ধে, চকলেটের ব্যবসা কেমন প্রফিট টফিট হয়?
চকলেটের ব্যবসা ধরো চকলেটের প্রফিট টফিট দু এক কিছু আছে, সেখানে কুড়ি ত্রিশ টাকা লাভ আছে, সেরকম মাল আছে।
মানে সেল সেল অনুযায়ী
লাভ, হ্যাঁ, সেল কিন্তু সেলটা ধরো কম, মানে যে একবার চকলেট নেবে, ধরো চকলেটের ব্যবসাটা এমনই যে একবার চকলেট নেবে সে এক মাস পর নেবে, এক মাস পর নেবে, লাভটা যেখানে যে লোকাল মালে।
এক মাস পর নেবে।
আর ব্র্যান্ডেড মাল ধরো যে মালগুলো সাত দিনের মধ্যে ফুলে দেবে, সে সময় দশটা বেশি লাভ থাকবে না, ক্যারিং খরচ ওর মধ্যেই করতে হবে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, হুম। তো বাচ্চাদের এখন চয়েস এসব খেলনা, মানে মার্কেটটাই মানে খাবার যাই থাকুক, খেলনাটা খেলনাটাই মানে দরকার।
সেল করতে পারলে লাভ হবে, সেল করতে পারলে লাভ হবে।
তো এইসব এইসব ব্যবসা পাশে পাশে এক কথা স্টার্ট করতে চাও তুমি, তাই
ব্যবসা যদি ধরতে হয় বসে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আসলাম প্রথম।
তো? তো ঠিক আছে, ইনি প্রথম আসলো, প্রথম মাল নিলো, পরে নেক্সট আমাদের আবার শপে এসে মাল নেবে। ভালো কথা যে এটা ব্যবসার পাশাপাশি ইনি একটা আবার নতুনভাবে সাইডে ব্যবসা লাগাতে চাইছেন। তো আপনারাও চাইলে এই ধরনের অনেক মানে ক্যান্ডি টয় নিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন চকলেটের পাশাপাশি, বা অন্য যারা চানাচুর, হ্যাঁ ও চানাচুর মুড়ি মানে লজেন্স, যে কোনো ধরনের আপনারা ব্যবসা করুন না কেন, সব ব্যবসার মাঝে আপনারা এটাও একটা করে নিয়ে আপনারা মার্কেট করতে পারেন।